পয়গম্বর একদিন রাস্তা দিয়া যাইতেছেন কোথাও যেন, হঠাৎ করে তাকায় দেখতেছেন এক কবরের মধ্যে আযাব হইতেছে। এরে আল্লাহর বান্দা পয়গম্বর যখন দেখলেন আযাব হয়, আল্লাহর বান্দা পয়গম্বর ডাক দিয়া বলে, ও সাহাবী, তোমরা মেহেরবানি করে দাঁড়ায় যাও। কেন রসুল, আমরা এখানে কেন দাঁড়াবো? বলে এই কবরের মধ্যে আযাব হইতেছে। বলে আযাব হইতেছে? বলে হ্যাঁ। কেন আপনি এখানে দাঁড়াইলেন? বলে আমি বেঁচে থাকতে আমার উম্মত জাহান্নামের শাস্তি কবরে ভোগ করবে, আমি কখনো সহ্য করে নিতে পারবো না। এজন্য পয়গম্বর দাঁড়ায়া ওখানে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করলেন, মালিক মেহেরবানি করে এই কবরের আযাবকে আপনি মাফ করে দেন। এই কথা বলার পরেও দোয়া কবুল হয় না। আল্লাহর বান্দা যখন দেখলেন দোয়া কবুল হয় না, বিশাল পেরেশানির মধ্যে পড়ে গেলেন। পয়গম্বর এবার সিনাটারে লাগাইয়া কবরের মধ্যে আল্লাহর কাছে দোয়া জানায়, ও দয়ার মালিক, মেহেরবানি করিয়া এই কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। এরপরেও দোয়া কবুল হয় না। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বললেন, তাড়াতাড়ি খোঁজো, এর পরিবারের খবর নাও। মদিনার মধ্যে ঢোল পিটায়া দিলেন, এই কবরওয়ালার মা কেডা বাবা কেডা, কেউ আসে না, সকলেই সমবৃত সমবেত হয়ে গেল, কিন্তু এই কবরের মালিকিন কেউ আসে না। এইবার চিন্তা ভাবনা চিন্তায় পড়ে গেলেন পয়গম্বর। শেষ মুহূর্তে একজন বৃদ্ধ লাঠি নিয়া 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 কষ্ট করিয়া এরপরে হাজির হইলেন। ডাক দিয়া বলে, ওইটা আমার সন্তানের কবর। বলে, তোমার সন্তানের কবরের মধ্যে আযাব হয়। পয়গম্বর যখন এই কথা বললেন, বুড়িমা ডাক দিয়া কয়, বলে সত্যি কবরের মধ্যে আযাব হয় নাকি? বলে হ্যাঁ। বলে সত্যি? বলে হ্যাঁ। পয়গম্বরের কথা শুনিয়া বুড়িয়া হাইসা দিছে। বুড়িমা যখন হাইসা দিছে, পয়গম্বর ডাক দিয়া বলে, ও বুড়িমা, আপনার তো কান্না করার কথা, আপনার সন্তান কবরের মধ্যে আযাব সহ্য করে। বুড়িমা ঘটনা বলতেছেন, এই সন্তানের জন্য আমি দ্বিতীয় বিবাহ করি নাই। এর বাবা যখন ইন্তেকাল করে কবরে যায়, খুব ছোট, এই বান্দাটা যখন অনেক ছোট ছিল, আমি এই সন্তানকে লালন পালন করতে মানুষের বাড়ি খয়রাতি করেছি, মানুষের কাছে চেয়ে চেয়ে সন্তানটাকে লালন পালন করেছি। এই সন্তানটাকে লালন পালন কইরা বড় কইরা যখন আমি এই সন্তানকে বিবাহের উপযুক্ত হইল, বিবাহের জন্য মেয়েকে খুঁজতে শুরু করলাম, বিবাহ শেষ পর্যন্ত দিয়ে দিলাম। এইবার আল্লাহর বান্দা বিবাহর পরে স্ত্রীর এত পাগল হয়ে গেল, আল্লাহর বান্দা এত পাগল হইয়া গেছে, আমি মাকে আর স্মরণ নাই, মায়ের কথা শুনতে চাই না, অল টাইম বিবি নিয়ে ব্যস্ত, অল টাইম বিবিরে নিয়ে ব্যস্ত।
এক শেষ পর্যায়ে আমি আমি মায়ের ওপরে শেষ পরিণাম অবস্থা খারাপ, এত পাগল হয়ে গেল, বইয়ের প্রতি আকর্ষণ হয়ে গেল। এক পর্যায়ে বেয়াদবি আমি মায়ের সঙ্গে করতে করতে শেষ পর্যন্ত আমাকে বেতের আঘাত করেছে। আমি মাকে যখন বেতের আঘাত করেছে, আমি মা সহ্য করতে পারি না, আমি মা বড় বেকার হয়ে গেছি। শেষ পর্যন্ত আমি হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ জানাইছি, রে মালিক, এই সন্তানটাকে তুমি দুনিয়ার বুকে কোনো শাস্তি দিবা না, তবে দুনিয়ার বুকে শাস্তি না দিলেও কবরে এরে ছাড়বে না। নাউজুবিল্লাহ বলেন। মা যখন এই দোয়া করছে, মায়ের দোয়া তো কি বলেন, মায়ের দোয়া কবুল, কোনো কি মিস নাই, অল টাইম মায়ের দোয়া কবুল হইতেই থাকে। মায়ের দোয়া কবুল হয়ে গেছে, পয়গম্বর বর্ণনা শুই না এবার দুই হাত করজোড়ের মতন হইয়া বলতেছেন, মেহেরবানি করে সন্তানটারে মাফ কইরা দেন। বলে, না না, হাজার বললেও আমি মাফ করব না। ও পয়গম্বর, আপনি যদি পারেন অন্য কথা বলেন, আমি মানতে রাজি, কিন্তু এমন কথা বলবেন না। এই কথা শোনার পরে পয়গম্বর যখন পেরেশান হয়ে গেলেন, আল্লাহর কাছে আরজি জানায়, ও দয়ার মালিক, আমি যেমন এই কবরের আযাব দেখতে পাই, বুড়িমার চোখেও তুমি ভাসমান করে দাও। বুড়িমা যখন এই কবরের আযাবটা দেখলো, সঙ্গে সঙ্গে বেহুশ বেহুশ হইয়া পড়িয়া গেলেন। আল্লাহর বান্দা কিছুক্ষণ বাদে যখন হুঁশ ফিরিয়ে আনা হলো, বলতেছে কি দেখলা? বলে, এত কষ্টের মধ্যে আমার সন্তান আছে, আমি সহ্য করতে পারি না, আমি মায়ের কলিজাটা ফেটে যায়, আমার সন্তান এত আযাবের মধ্যে গ্রেফতার, আমি কেমনে সহ্য করব? পয়গম্বর মেহেরবানি করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন তার কবরকে মাফ করে দেয়। এজন্য মায়ের দোয়া নিয়ে চলেন রে ভাই, মায়ের দোয়া নিয়ে যদি চলতে পারেন, আল্লাহ তাআলা দুনিয়াতেও মুক্তির কথা বলেছেন, পরকালেও মুক্তির কথা বলেছেন। একটু নজর করে তাকায় দেখেন, দুনিয়ার মধ্যে তো কম বাহাদুরি করলেন না, মায়ের কথা শুনতে চায় না, বাবার কথা শুনতে চায় না, কারো কথা শুনতে চায় না। মায়ের কথা কেন শুনতে চাও না? মা বলে রমজান মাসে রোজা রাখ, নামাজের সময় নামাজ পড়। মা ভালোর দিকে আদেশ করে, এজন্য সন্তান কথা শুনতে চায় না। বাবা ভালোর দিকে আদেশ করে, এজন্য সন্তান কথা শুনতে চায় না। এরে আত্রা এলাকার মুসলমান, কোথায় কোথায় আজকে পালাইয়া যাইবেন? পয়গম্বর হাদিস বর্ণনা করেন, যেই ঘরের মধ্যে বৃদ্ধ আর বৃদ্ধা থাকে, যেই ঘরের মধ্যে বৃদ্ধ আর বৃদ্ধা থাকে, আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে অল টাইম রহমত বর্ষিত করতে থাকেন।
এজন্য বৃদ্ধা বৃদ্ধ যদি ঘরের মধ্যে থাকে কোনোদিন বোঝা মনে করবেন না। এরে আল্লাহর বান্দা, পয়গম্বরের কাছে একজন সাহাবী আয়েশা ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আমি কার সেবা বেশি করব? পয়গম্বর ডাক দিয়ে বলেন, উম্মুকা। সাহাবী আবার ডাক দিয়ে বলে, এরপরে কার? এবারে এরপরে কার হবে? পয়গম্বর আবার ডাক দিয়ে বলেন, উম্মুকা, তোমার মায়ের। তৃতীয়বার সাহাবী প্রশ্ন করলেন, এরপরে কার সেবা আমি বেশি করব? তৃতীয়বার পয়গম্বর আবার বললেন, উম্মুকা। এরপরে মায়ের তোমার ইবাদত, মায়ের মায়ের বেশি প্রতি বেশি সদাচরণ করবা। তিন নাম্বার হয়ে গেল। চতুর্থবার পয়গম্বরকে আবার জিজ্ঞাসা করতেছেন, এরপরে কার বেশি সদাচরণ করব, কার বেশি খেদমত করব? পয়গম্বর এই কথা শোনার পরে তৃতীয়বার যখন মায়ের কথা বললেন, চতুর্থবার পয়গম্বর ডাক দিয়া বলতেছেন, আবুকা, এরপরে তোমার বাবার সদাচরণ বেশি করবা, বাবার খেদমত বেশি করবা। পয়গম্বরের কাছে জানতে চাইলেন, কেন তিনবার আপনি মায়ের কথা বললেন, একবার কেন বাবার? পয়গম্বর বলতেছেন, আল্লাহ তাআলা বলেন যে মা তিনটা আলাদা কষ্ট বেশি সহ্য করে, বাবা সে তিনটা কষ্ট আলাদা সহ্য করে না। এক নাম্বার কষ্টের নাম, মা সন্তানটাকে প্রায় দশ মাস, নয় দশ মাস পর্যন্ত সন্তানটাকে গর্ভে রাখেন, বাবা কিন্তু সন্তানটাকে গর্ভে রাখে না। কথা বলেন। এজন্য আমি প্রথমবার বলেছি মায়ের সেবা করবা। দুই নাম্বার মায়ের কথা বলেছি কারণ মা সন্তানটাকে দুই আড়াই বছর পর্যন্ত সন্তানকে দুগ্ধ পান করায়, যেটা বাবা কখনো করে না। কথা বলেন না কেন? তৃতীয় নাম্বার আমি মায়ের কথা বলেছি কারণ মা প্রসব বেদনার যে কষ্ট, এই কষ্টটা মা সহ্য করে, বাবা কখনো সহ্য করে না। কিন্তু আজকে আমরা মুসলমান স্লোগান দিতেছি সমান অধিকার। যদি আপনি সমান অধিকার চান তাহলে এক সন্তান মা নিচে দ্বিতীয় সন্তানের বাবার নিতে হবে। কি কথা বলেন? সমান অধিকার যদি করতে চান, তৃতীয় সন্তান মায়ের, চতুর্থ সন্তান বাবার। এজন্য মুসলমান আল্লাহর হুকুমের প্রতি বেশি চালাকি চলে না।
আল্লাহর হুকুমের প্রতি বেশি চালাকি করবেন না। এরে আল্লাহর বান্দা, তিনবার বলেছেন পয়গম্বর মায়ের কথা, চতুর্থবার বলেছেন বাবার কথা। তিনটা কষ্ট মা আলাদা সহ্য করে, যেটা বাবা করে না। এজন্য মায়ের কথা বলা হয়েছে বেশি। মা বাবার প্রতি বেশি বেশি সদাচরণ করবেন। আজকে যদি মা বাবাকে কষ্ট দেন, ওই মা বাবা যদি কষ্ট নিয়ে কবরে যান, আপনি যদি স্ট্যাম্প নিয়ে আসেন, কলম নিয়ে আসেন, আমি লিখে দিতে পারি আপনার কপালে জান্নাত পাওয়া খুব কষ্টের বিষয়। জান্নাত এত সোজা না, যদি সোজা হইতো তাহলে অনেক বড় বড় ব্যক্তি আছে তারা আগে জান্নাতে যেত, বাটপার। কিন্তু মায়ের সেবা ভালো করছে, আল্লাহরে মানে নাই, আবার আল্লাহরে মানছে, মাকে মানে নাই। এরে আল্লাহর বান্দা, মা বাবার খেদমত করতে হবে। মা বাবার খেদমত না কইরা গেলে কবরে জান্নাত পাওয়া যাবে না। আজকে আপনি সুন্দর বউ পাইছেন, এজন্য দুনিয়া সব ভুলে গেছেন। না না, বউ বউয়ের জাগাত, মা মায়ের জাগাত। কেননা মায়ের জায়গা হলো মাথায় আর বউয়ের জায়গা হবে বুকে। এই কথা বলেন না কেন? কত করুণ পরিণতি আছে যে মাকে জবাই করে স্ত্রীকে খুশি করার জন্য, মাকে দেখেই না, মাকে বৃদ্ধাশ্রমে থুয়ে আসে নিজের স্ত্রীকে খুশি করার জন্য। এরে আল্লাহর বান্দা, একটু তাকাইয়া দেখেন, আপনার বয়স যখন আপনার বয়স যখন দুই দিনের অথবা তিন দিনের শিশু অথবা এক মাসের শিশু, আপনি পেশাব করে দিয়েছেন, কেউ চেতন পায় নাই, কেউ ঘুম থেকে উঠে নাই, উঠেছেন কে? মা উঠিয়েছেন। মা উঠে দেখে আমার সন্তানের বড় করুণ হালাত। সন্তানের যখন এমন হালাত দেখছেন, মা এবার পেরেশান হইয়া গেল। সন্তানের এমন হালাত যদি আমি থুইয়া দেই তাহলে অসুখ হইয়া যাবে। সন্তান প্রস্রাব কইরে দিছে, পায়খানা কইরে দিছে, এখন এই সন্তানকে এমন ভাবে রাখা যাবে না। এজন্য মা তার ডান পার্শ্বের থেকে আবার বাম পার্শ্বে শোয়া দিছে। ডান পার্শ্ব যখন আপনি রাতের অন্ধকারে প্রস্রাব করে দিছেন, এই মা যখন প্রস্রাব করে দিছেন আপনি, মা আপনাকে সুন্দর করে নিয়া নিজের জায়গায় শোয়াইয়া, এরপরে মা নিজে পানিতে তথা আপনার পেশাবের জায়গায় শুইছে, প্রস্রাবের জায়গায় শুইছে। কেন চায় না?
মা সন্তানকে কোনোদিন চায় না তার মা তার সন্তান কষ্টে থাকুক। একটু নজর করে দেখায় দেখেন কত সুন্দর করে কষ্ট করে লালন পালন করে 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 আপনাকে বড় বানাইলেন। বড় বানাইয়া আপনি যখন বয়স্ক হয়ে গেলেন, যুবক হয়ে গেলেন, আপনি কোনোদিন কাজের জন্য বাহিরে কোথাও গিয়েছেন? কাজের জন্য যখন বিদেশের বাড়িতে যান, ও বিদেশওয়ালা ভাই, সবার ঘুম ধরে কিন্তু মায়ের ঘুম ঠিক মতো ধরে না। কেননা মা জানে আমার সন্তান না জানি কোনো কষ্টের মধ্যে আছে নাকি। মা চায় না আমার সন্তানের কোনো কষ্ট হোক। এরে আল্লাহর বান্দা, মা বড় সন্তানের ভক্ত। জীবনে তো বয়স যখন বাইশ তেইশ পঁচিশ বছর হয়ে গেল, বিয়া শাদী করলাম, জীবনে আর কি লাগে, সন্তানাদির দরকার নেই। কিসের দরকার? সন্তান জন্ম দিয়ে কষ্টের কি দরকার? রাত জাগতে হয়। আমি কাজ থেকে ফিরাইয়া যখন সন্ধ্যার বেলা বাড়িতে আসি, বাড়িতে আইসা দেখি সন্তানের গায়ে জ্বর অথবা সন্তানের ঠান্ডা লাগছে। এই সন্তানকে নিয়ে আবার কোথায় আত্রাই দৌড়াইতে হয়, আমাকে নওগাঁ নওগাঁয় দৌড়াইতে হয়। কি দরকার আমার সন্তানের আলাদা পেরেশান নেওয়ার? কিন্তু এরপরেও মা বাবা কোনোদিন পিছপা হয় না। ও সন্তান, তুমি যখন দুনিয়াতে আসো, তোমার সুন্দর ফুলের মতন টকটকে গোলাপ যুব সুন্দর মুখখানা দেখিয়া মা বাবা সমস্ত কষ্ট ভুলে যায়। ওয়াল টাইম মা বাবা সন্তানের পিছনে ঘুরে। এজন্যই তো হাদিসের মধ্যে আসছে, মা বাবা একরকম, সন্তান জন্মের পরে কৃপণ হয়ে যায়, খোদা ভীরু থাকে না। কৃপণ হয়ে যায় মানে বলে এই সন্তানের পিছনে মা বাবা এত কষ্ট করে টাকা উপার্জন করে বিল্ডিং দিতেছে, কার জন্য? সন্তানের জন্য। এই সন্তানের জন্য বড় পাগল পারা হয়ে গেছে। মা বাবা বিল্ডিং দিতেছে, ফ্ল্যাট দিতেছে, মা বাবা এর জন্য জমি কিনতেছে, সন্তানের খুশির জন্য পাগল পারা হয়ে থাকে। এরে আল্লাহর বান্দা, এই সন্তানের খুশির জন্য পাগল পারা হইয়া এই বান্দাটা মসজিদেও ঠিক মতো যাইতে পারে না, এই বান্দাটা ঠিক মতো দান সৎকাও করতে পারে না, এই বান্দাটা আল্লাহর পথে চলতে পারে না। এরে আল্লাহর বান্দা, আবার অনেক সময় জিহাদের ডাক আসলেও যেতে চায় না। কেন যেতে চায় না? বলে আমি যদি জিহাদের মধ্যে যাই, জিহাদের মধ্যে যাওয়ার পরে আমি যদি শহীদ হইয়া যাই, আমার সন্তান কি খাবে, আমার স্ত্রী কি খাবে, আমার সন্তানকে কে দেখবে? এমন পেরেশান। বলে সন্তান বাবাকে খারাপ করে দেয়। তোর জন্য বাবা আমি জাহান্নামকে ওয়াজিব করে নিলাম, আর তুই আমি বাবা মরার পরে একদিন আমার কবর জিয়ারত করতে গেলি না, তোর মতন বেয়াদব আর কে আছে বল? কি কথা বলেন না কেন? তা আমার চাইতে খারাপ আর কেউ আছে?
এরে আল্লাহর বান্দা, ওই সন্তান যখন যুবক থেকে একটু বয়স্ক হয়ে যায়, মা বাবা যখন মা বাবা যখন বৃদ্ধ বা বৃদ্ধা হয়ে যায়, ওই সন্তান মা বাবাকে আর দেখতে পারে না। তুমি তোমার হাত থেকে বল পড়ে গেছে, তোমার হাত থেকে ব্যাট পড়ে গেছে, তোমার হাত থেকে কোনো কাগজ কলম পড়ে গেছে, সন্তান বারবার মা বাবা তুলে দিয়েছে। কিন্তু আজকে বৃদ্ধ বা বৃদ্ধ বয়সে আসার পরে যদি সন্তানকে একটু জিজ্ঞাসা করে, বাবা ও সন্তান বলো ওইটা কি দেখা যায়? সন্তান একবার বলে আব্বা ওইটা চাঁদ দেখা যায়। দ্বিতীয়বার যখন বলে, ব্রেনের সমস্যা ছোট মানুষের মতন হয়ে যায় বয়স্ক হয়ে গেলে। এই আল্লাহর বান্দাটা যখন দ্বিতীয়বার আবার বলে ওইটা কি দেখা যায়, আবার সন্তান বলে চাঁদ দেখা যায়। তৃতীয়বার যখন আবার বলে কি দেখা যায়, এই আল্লাহর বান্দাটা বলে চাঁদ দেখা যায়। চতুর্থবার যখন বাবা প্রশ্ন করে, সন্তানের রাগ আর কে দেখে, সন্তানকে আর দেখতে কেউ, বাবাকে আর দেখতে পারে না। তাহলে জান্নাত এত সোজা না। ওই কবরে যাওয়ার পরে কি অবস্থা হবে অল্প একটু বর্ণনা দিব, সময় যেহেতু কম, কিছুই কি থেকে কি বলবো বুঝতে পারতেছি না, এজন্য জোরে টেনে যাইতে আছে। এরে আল্লাহর বান্দা, ওই কবরের মধ্যে যখন আপনাকে শোয়ানো হবে, কবরের মধ্যে দুইজন ফেরেশতা আনা হবে। দুইজন ফেরেশতা যখন কবরের মধ্যে আসবে, প্রথম নাম্বার প্রশ্ন করবে, বলো তোমার রবকে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবে, বলো তোমার নবী কে ছিলেন। তৃতীয় নাম্বার প্রশ্ন করা হবে, বলো তোমার ধর্ম কি। প্রশ্নের উত্তর এখান থেকে যদি মনে করেন আমি মুখস্থ করে যাব, অনেক সময় আমরা পরীক্ষা দিয়েছি, পরীক্ষার সময় ছাত্র আমরা অনেক সময় অনেক বিষয়গুলো মুখস্থ করে নিয়ে গেছি কিন্তু মনে নাই। কি কথা বলেন না কেন? মনে নাই, মনে পড়ে না। বারবার দরুদ শরীফ পড়ি, আস্তাগফিরুল্লাহ পড়ি, এরপরেও মনে হইতে চাই না। এরে আল্লাহর বান্দা, বারবার মনে করার চেষ্টা করি, মনে হয় না। কবরের মধ্যে যাওয়ার পরে যখন এমন তিনটা প্রশ্ন করা হবে, মুখস্থ করে গেলে হবে না। আপনি যদি আল্লাহর হুকুম অনুযায়ী চলেন তাহলে আল্লাহ তাআলার প্রশ্নের জবাব দিতে পারবেন, এই ফেরেশতার প্রশ্নের জবাব দিতে পারবেন। আমার রব হলেন একমাত্র আল্লাহ। দুই নাম্বার, রহমাতুল্লিল আলামিনের কবরের সঙ্গে আপনার কবর সেট করে দেওয়া হবে। বলো ইনি কে?
যদি রসুলের তরিকা অনুযায়ী আমি আপনি চলতে পারি। এ মুসলমান, একটু নজর করে তাকায় দেখেন, দাড়ি যে আপনারা কাটেন, কি দেখাবেন রসুলকে? রসুলের সামনে গিয়া কি বলবেন? হ্যাঁ, যদি আপনি কমপক্ষে দাড়িটা নিয়েও যদি রসুলের সামনে গিয়া কন, ও পয়গম্বর, দুনিয়ার মধ্যে কিছু মানতে পারি নাই, কিছুই আমার মানার ক্ষমতা হয় নাই, সন্তানের পিছনে ছুটেছি, বাবা মার পিছনে ছুটেছি, ও আল্লাহ, ও পয়গম্বর, আজকে মেহেরবানি করি এই দাড়ির ওসিলা করিয়া আপনি আমাকে জান্নাতের টিকিট নিয়ে দেন। এমন কথা তো দাড়ি নিয়ে গেলেও বলতে পারি। তিন নাম্বার প্রশ্ন কি? বলো তোমার ধর্ম কি? আমি যদি তরিকা অনুযায়ী চলি, আমি যদি দিন ও ইসলামের পথে চলতে পারি, ওখানে গিয়া বলা লাগবে না, মুখস্থ করে গেলেও হবে না, অটোমেটিকলি আমার মুখ থেকে আওয়াজ বের হয়ে যাবে, আমার দিন হলো একমাত্র ইসলাম। এজন্য কবরে যাওয়ার সময় প্রস্তুতি নিয়ে যান। আল্লাহ তাআলা।